যেটা পড়া নেই।
Class eleven
চালু কর।
first unit education chapter থেকে শিক্ষা ও দর্শন যে অধ্যায়টি, তো এই অধ্যায় থেকে দু হাজার পঁচিশে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা তা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হলো। ন্যায় দর্শনের
মোবাইল
প্রথম প্রবক্তা হলেন মহর্ষি জোরে।
মহর্ষি গৌতম।
অক্ষপাদ দর্শন নামে পরিচিত লাভ করেছে।
ন্যায় দর্শন।
নিয়তি আনেন ইতি ন্যায়ে এই কথাটি বলেছেন মহর্ষি গৌতম, মহর্ষি বাৎসায়ন, মহর্ষি
এটা জল পাবে না।
মহর্ষি বাৎসায়ন।
বাল্মীকি। হুম হুম শব্দ হবে না।
মহর্ষি বাৎসায়ন।
ন্যায় দর্শনকে সর্বশাস্ত্রের প্রদীপ বলে ন্যায় দর্শনের ন্যায় শব্দ নয়, ন্যায় দর্শনের সর্বশাস্ত্রের প্রদীপ স্বরূপ বলে উল্লেখ করেছেন
ও নাই রে। স্যার ময়ূর বাসন।
হ্যাঁ মহর্ষি বাৎসায়ন। ন্যায় সূত্র নামক গ্রন্থে কতগুলি সূত্র আছে? দুশো আঠাশ, চারশো আঠাশ, পাঁচশো আঠাশ।
পাঁচশো আঠাশ স্যার।
তত্ত্ব চিন্তামণি নামে তত্ত্ব চিন্তামণি নামক গ্রন্থের রচয়িতা মহর্ষি বাৎসায়ন, বাচস্পতি মিশ্র, জয়ন্ত ভট্ট, গণেশ উপাধ্যায়।
হ্যাঁ স্যার, এটাই গণেশ উপাধ্যায়।
গঙ্গে।
রাজা রাজু
পরমত খণ্ডক পূর্বক স্বমত প্রতিষ্ঠান রূপ কাকে বলছে? কথাকে বলে নির্ণয়, বাদ, তারপর হচ্ছে জল্প না।
জল্প।
হ্যাঁ, কোন বস্তুকে পূর্ব পরিচিত বস্তু বলে চিনতে পারাকে বলে? সংবেদন, প্রাত্যভিক্ষা, অলৌকিক, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ।
প্রাত্যভিক্ষা। প্রাত্যভিক্ষা
জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। হ্যাঁ বলো।
স্যার, দু নম্বরটা প্রাত্যভিক্ষা।
হ্যাঁ, পতঞ্জলি দর্শন বলা হয় চার্বাক দর্শনকে, জৈন দর্শনকে, ন্যায় দর্শনকে না যোগ দর্শনকে?
স্যার যোগ দর্শন কি?
যোগ দর্শনকে। যোগ দর্শন এই যোগ সূত্র কতগুলি অধ্যায়ে বিভক্ত? তিন, চার, পাঁচ না ছয়?
চার।
যোগসূত্রের সমাধি পাদে সূত্রের সংখ্যা হলো চৌত্রিশ, চুয়াল্লিশ, একান্ন, পঞ্চান্ন।
শুনে একান্ন।
যোগসূত্রের কৈবল্য পাদে সূত্রের সংখ্যা চৌত্রিশ।
চৌত্রিশ।
যজু ধাতুর অর্থ হলো ত্যাগ, সংযোগ, সঞ্চালন।
সঞ্চালন।
হ্যাঁ। আত্মাকে বুদ্ধির সঙ্গে অভিন্ন মনে করার নাম ক্লেশ, অবিদ্যা, অস্মিতা, দেশ।
অস্মিতা।
হুম। কায়িক, বাচিক, মানসিক সর্বপ্রকার চৌর্যবৃত্তি হতে বলেছে বিরতি হলো।
স্যার অস্ট্রিয়।
হ্যাঁ। তারপর কোন বিষয়ে বিরামহীন নির্বিষ্ট চিন্তা করাকে যোগ দর্শন বলা হয়? প্রাণায়ামকে, প্রত্যাহারকে, ধ্যানকে না সমাধিকে?
স্যার প্রথম প্রশ্ন।
না ধ্যানকে। কোন বিষয়ে দীর্ঘ সময় মনোনিবেশ করাকে বলা হয়?
ধারণা।
হ্যাঁ হ্যাঁ ধারণা।
ধারণা।
জীবন ধারণের জন্য প্রয়োজনীয় বিষয়ের অতিরিক্ত বিষয় অংশগ্রহণ হলো আশ্রেয়।
অপরিগ্রহ।
হ্যাঁ, অপরিগ্রহ, ঠিক। প্রাথমিকভাবে ন্যায় দর্শন জ্ঞান অর্জনের ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে হয় চাই বোঝার ক্ষেত্র অস্পষ্টতা, জ্ঞানের দায়বদ্ধ এবং বৈধ।
জ্ঞানের দায়বদ্ধ এবং
হ্যাঁ। বেদান্ত শব্দটির আবিধানিক অর্থ বেদের শুরু, বেদের মধ্যভাগ, বেদের শেষ ভাগ, বেদের উপসংহার।
বেদের মধ্যভাগ।
বেদের শেষ ভাগ। হুম। বেদান্ত দর্শনে মায়ার ধারণা বোঝায় মুক্তি, বিশ্রাম, ঐশ্বরিক কৃপা না ভক্তি? ঐশ্বরিক কৃপা না ভক্তি, কোনটা হবে?
বি নম্বর, বি নম্বর।
হ্যাঁ, বিশ্রাম। তারপর দ্বৈত বেদান্ত অনুসারে মাধবাচার্য কর্তৃক প্রবক্ত আত্মা এবং ব্রহ্মের মধ্যে সম্পর্ক কি?
আস্তে।
তারা অভিন্ন, তারা পৃথক এবং চিরন্তন সত্তা।
স্যার এটা
হ্যাঁ, তারা পৃথক এবং চিরন্তন সত্তা। বৌদ্ধ ধর্মের কোন দিকটি ধ্যান অনুশীলনের মাধ্যমে মনোনিবেশ এবং মানসিক স্থিতিশীলতার বিষয়কে উৎসাহিত করে?
একাগ্রতা।
একাগ্রতা। হ্যাঁ। বুদ্ধদেবের যে বাণী সংকলন করা রয়েছে, ঠিক আছে, সেই সংকলনটির নাম কি?
এটা আসতে পারে। অষ্টাঙ্গিক মার্গ কি বললাম? হ্যাঁ। বৌদ্ধ বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম অনুসারে যে শব্দটি তৃষ্ণা এবং আসক্তি দূর করার মাধ্যমে ভোগের অবসানকে বোঝায় সেই শব্দ হলো দুঃখ, অনিকা, নিরোধ না? হ্যাঁ। বৌদ্ধ চর্যার চূড়ান্ত লক্ষ্য হলো মধ্যপন্থা, সংসার, নির্বাণ, দুঃখ।
স্যার নির্বাণ।
নির্বাণ। নবী মোহাম্মদের কাছে কোন প্রত্যাদেশটি পড়ো পরম আদেশের মাধ্যমে শিক্ষার গুরুত্ব তুলে ধরে? সূরা আল ফাতিহা, সূরা মুলক, সূরা আল ফরিতি ফাতিহা না সূরা আলোক?
স্যার দুই নম্বরটা।
না, এক নম্বরেরটা সূরা আল ফাতিহা। ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন সম্পর্কে ইসলামী বিশ্বাস কি? এটি একটি ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচিত। এটি ঐশ্বরিক আক্ষরিক শব্দ এবং
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না, তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।